malda জেলার manikchak ব্লকের আন্তঃরাজ্য সীমান্তে প্রায় ২১ দিন ধরে বন্ধ নৌকা যাতায়াত। এই ঘটনায় সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। উল্লেখ্য, manikchak ব্লকের অন্তর্গত manikchak ঘাট বাংলা এবং ঝাড়খণ্ডের আন্তঃরাজ্য সীমান্ত। নৌকা এবং লঞ্চের মাধ্যমে যাত্রী এবং যানবাহন পারাপার করা হয় গঙ্গা নদীর ওপর দিয়ে। প্রতিদিন দুপ্রান্তে প্রায় কয়েক হাজার মানুষ যাতায়াত করেন প্রয়োজনীয় কাজে এবং চিকিৎসার সুবাদে। শুধু তাই নয়, প্রায় শতাধিক যানবাহনও পারাপার হয় লঞ্চের মাধ্যমে। manikchak ঘাটে প্রায় ৩৫টি যাত্রীবাহী নৌকা এবং ৩টি লঞ্চ পারাপার করে। তবে প্রায় এক মাস আগে গঙ্গা নদীর জল বাড়ার কারণে বন্ধ হয়ে গিয়েছিল নৌকার মাধ্যমে যাত্রী পারাপার। তবে বন্ধ করা হয়নি লঞ্চ পরিষেবা। বর্তমানে গঙ্গা নদীর জল স্থিতিশীল, তারপরেও প্রায় ২১ দিন ধরে বন্ধ রাখা হয়েছে নৌকা পরিষেবা। এই ঘটনায় ক্ষুব্ধ মাঝিদের একাংশ। তাদের অভিযোগ, নৌকা পরিষেবা তুলে দিয়ে লঞ্চ পরিষেবা টিকিয়ে রাখতে চক্রান্ত করছে ঘাট মালিক পক্ষ। এমনই অভিযোগে সরব হয়েছেন তারা। এর পাশাপাশি কয়েকদিনের মধ্যে নৌকা চলাচল শুরু না হলে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন তারা।
সমস্যাটা হচ্ছে যে আমাদের নৌকা আজকে ২১ দিন ধরে বন্ধ হয়ে আছে।
আচ্ছা, কেন?
হ্যাঁ, আমরা যখন খোঁজ নিতে যাচ্ছি তো এইবারে বলছে যে আমরা কিছুই, আমাদের কোনো আদেশ নেই ডিএম অফিস।
পরে যদি নৌকায় নিয়ে যান তাহলে কি হচ্ছে?
ও থানায় তুলে নিচ্ছে।
তুলে নিচ্ছে।
হ্যাঁ, প্রশাসনকে দিয়ে তুলে নিচ্ছে।
হ্যাঁ।
আমরা মনে করছি এরা ঘাটবালার চক্রান্ত, এই সোনু সিংয়ের চক্রান্ত।
কোন ঘাট?
আগেও তো ঘাটবালা ছিল, ও আমাদেরকে নিয়ে চলতো। হ্যাঁ, এতদিন ধরে আমাদের তিন তিন পূর্বপুরুষ চলে গেল, আমার
কোনোদিনকার জন্য বন্ধ হয়নি।
এবার গুন্ডা বাহিনী ঘাটিয়েছে, গুন্ডা বাহিনী ঘাটিয়ে দিয়েছে।
দাদা বাবা, হ্যাঁ আমরা চালিয়ে আসছি এখন।
হুম।
আমাদের নৌকা তো আজ থেকে নয়, জাহাজের আগে থেকে আমাদের নৌকা আছে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের
জাহাজের জল
ঘাট করছে কি বলে?
হ্যাঁ ঘাট মালিক চক্রান্ত করছে রাজা সিংয়ের সঙ্গে।
কেন উনি চক্রান্ত কেন করছে, কি মনে করেন?
ও ও ও ও বলতে চাইছে যে জল বেড়ে গেছে, হ্যাঁ বাহানা দেখাচ্ছে, কিন্তু জল তো বাড়ার কোনো সম্ভব না, জল তো এমনি কম আছে।
হুম, চলছে দেখছি,
হ্যাঁ, লঞ্চ চলছে,
কিন্তু শুধু নৌকাটা বন্ধ রেখেছে।
নৌকাটাই বন্ধ রেখেছে। নৌকা লঞ্চের মালিক হলো সোনু সিং।
লঞ্চের মালিককে? আচ্ছা, আর উনি
ঠিক না? হ্যাঁ, উনি করছেন
মানে নিজে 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 ফায়দা লুটার জন্য এটা করছে।
নিজের ফায়দা লুটার জন্য। আমরা রীতিমতো ওকে কর দিই।
হ্যাঁ,
হ্যাঁ, 10 টাকা 15 টাকা টিকিট যে জায়গায়, সে জায়গায় আমার ওরা 30 টাকা নেয় এখানে।
হুম
এবং আমরা যে যাই ওখানে তো আমার 10 টাকা করে পার হেড প্যাসেঞ্জার আমাদেরকে দিয়ে দিতে হয় ওদেরকে।
হুম। ওটা তোলা নিয়ে, কি তোলা কে নেয় এটা?
তোলা, হ্যাঁ ও নেয় তোলা, ওটা ঘাট মালিক।
আজকে 20 দিন থেকে নৌকা বন্ধ করে রেখেছে।
হুম
হ্যাঁ, জাহাজ মালিক তোর নৌকা বন্ধ রেখেছে, প্যাসেঞ্জার তোর নৌকা যেতে দিচ্ছে না।
হুম
আর আমার বাপ দাদারা মানে তো আজকে অনেক দিন থেকেই নৌকা বেয়ে আসছে।
হুম
মানে manikchak ঘাট বাঁধ থেকে আমরা প্যাসেঞ্জার নিয়ে গেছি এর আগে।
হুম
বাবা আমার দাদারাও নৌকা চালিয়েছে, manikchak ঘাট বাঁধ থেকে প্যাসেঞ্জার নিয়ে গেছি, কোনো অসুবিধা হয়নি। আজকে এই মালিক, এই গুন্ডা মালিক এসে নৌকা সব মানে মাঝে মধ্যে করেই বন্ধ করে দেয়।
হুম।
হুট করে চালাচ্ছে, আবার হুট করে আবার বন্ধ করে দেয়। একটু জল বাড়ছে কি বাড়ছে না, নৌকা বন্ধ করে দিচ্ছে।
ওরা একমাত্র এইটুকাই লোভে করছে যে আমার ইচ্ছা মতনের টিকিটের পয়সা নেব।
হ্যাঁ,
হ্যাঁ, কখনো 30 টাকা নিচ্ছে, কখনো 40 টাকা নিচ্ছে, কখনো 25 টাকা নিচ্ছে, কখনো গাড়ির ভাড়া বেশি নিচ্ছে, কখনো কম নিচ্ছে। এই করে ওরা নিজের প্যাসেঞ্জার গোছাবো বলেই চিন্তা ভাবনা করে এই কাজটা করেছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, জল কিছুটা বেড়ে আছে।
কিছুটা বেড়ে আছে, সেই জন্য আপনাদের নৌকা বন্ধ রেখেছে।
হ্যাঁ,
তো লঞ্চ কেন চলছে?
সেটা কিন্তু ওরাই বলবে। আমরা এর আগে কিন্তু দেখেছি যখন অসুবিধা ছিল, সরকারি চিড়া গুড় বিল্লি করার জন্য ফ্লাড হতো, তখন আমাদের ওখানে নৌকাটা নিত। সেই সময়ও কিন্তু এখান থেকে নৌকা লোড করে, হ্যাঁ, হালকা লোড করে আবার রাজমহলে গিয়ে ওখান থেকে আবার আপনার ওই ঝাড়খণ্ডেও বন্যা ফ্লাডে কিন্তু গেছে। হ্যাঁ, আমাদেরই নৌকা কিন্তু গেছে। হ্যাঁ, কিন্তু এখন যে 1 মিটার হয়তো 1.5 মিটার জল বেড়েছে কিনা জানি না, এই পর্যন্ত জল বাহানা করে আমার নৌকাগুলোকে স্টাক রেখে দিয়েছে। এখন মাঝির ছেলে পিলে লেখাপড়া নিয়ে।
যদিও গঙ্গা নদীর জল বৃদ্ধি পাওয়ায় বন্ধ হয়ে রয়েছে নৌকা চলাচল, এমনই দাবি করেছে ঘাট কর্তৃপক্ষ। বিষয়টি খোঁজখবর নিয়ে দ্রুত খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন মালদা জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল।
মাঝিদের ব্যাপারটা আমি শুনেছি যে তাদের নৌকা বন্ধ করে দেওয়া হয়েছে, সেটা অনেক দিন হয়ে গেল। তো কী কারণে বন্ধ হয়েছে সেটা আমরা দেখব। এবং ওনারাও অনেক জায়গায় জানিয়েছেন যে আমাদের ঘর সংসার চলছে না, সেই নৌকা বেয়ে আমরা নিজের ঘর সংসারটা চালাচ্ছিলাম, কিন্তু আমরা এখন অসহায় হয়ে পড়েছি, আমাদের প্রচণ্ড অসুবিধা। মাঝিরা বারবার করে সবার কাছে যাচ্ছে এবং অনুরোধ করছে এবং যাতে এই জিনিসটা সলভ হয়। আমিও আমাদের এমএলএ ম্যাডাম সাবিত্রী মিত্র মহাশয় আছেন এবং ডিএম সাহেব আছেন, আমাদের সভাধিপতি আছেন, ওনাদের সঙ্গেও আমি কথা বলবো যাতে এই জিনিসটা তাড়াতাড়ি সলভ করা যায় এবং মাঝিরা যাতে তাদের জায়গাটা ফিরে পায়।
পাশাপাশি এই ঘটনায় রাজ্যের শাসক দলকে তীব্র কটাক্ষ করেছেন বিজেপির নেতা গৌরচন্দ্র মণ্ডল।
মানিকচকের যেটা ঘাট আছে, মানিকচক টু রাজমহল, অর্থাৎ বাংলা ঝাড়খণ্ডের সঙ্গে যোগাযোগ সুব্যবস্থা একটা, এটাই ঘাট। লঞ্চ চলছে, পাশাপাশি নৌকাতে মানুষ যাতায়াত করে। শুনেছি জল বাড়ার সময় নৌকা বন্ধ করেছে ঝাড়খণ্ড পুলিশ, তাদেরকে ধরে অ্যারেস্ট করে তাদেরকে বিভিন্ন হেনস্থা করা হয়, যেন নৌকায় আর প্যাসেঞ্জার না হয়, নৌকা চালানো না হয়, বেল দিতে হয় তাদেরকে। কিন্তু এই ঘাটটা, মানিকচক ঘাটটা ডাক হয় মালদা ডিএলআর অফিসে। প্রশাসনিক দিক থেকে, থানা থেকে ডিএলআর অফিসকে দেখা দরকার যে সবসময় এই নৌকাগুলো সরকারি নিয়ম মেনে তাদের যে কটা প্যাসেঞ্জার তোলা নিয়ে যায়, এবং ঘাট, মানিকচক ঘাট যেটা শুল্ক নেওয়ার তাদের কাছে নেই, প্যাসেঞ্জার প্রতি যেটা ভ্যালু শুল্ক থাকে সেটা নেই। অথচ ঝাড়খণ্ড পুলিশ, এটা ঝাড়খণ্ডের মধ্যে পড়ে না, ঘাটটা মানিকচক ঘাটের মধ্যেই পড়ে, মালদার মধ্যেই পড়ে, কিন্তু ঝাড়খণ্ড অত্যাচার, পুলিশের উদাসীনতা, প্রশাসনের উদাসীনতা এবং দিব্যিস লঞ্চগুলো চলছে সেখানে সমস্যা হচ্ছে, বা যিনি ঘাট কিনেছেন তারও একটা উদাসীনতা আছে, তাদের সঙ্গে তো একটা চুক্তি হয়, নৌকাগুলো চলে, এবং এতে 150-200 পরিবারের মাঝিদের তাদের পরিবার চলে। অথচ বেশ এক মাস দেড় মাস থেকে এই নৌকাগুলো বন্ধ আছে, তাদের পরিবার না খেয়ে অবস্থা খারাপ হয়েছে তাদেরকে, এবং তারা আন্দোলনে নামবে এই নিয়ে, এই বিষয় নিয়ে আমরা তাদের পাশে আছি। কারণ যে তারা ন্যায্য দাবি বলছে, প্রশাসনিক নিয়ম মেনে তারা নৌকা চালাবে, বাড়তি প্যাসেঞ্জার বা আর কিছু, এটা প্রশাসন দেখলে তো হয়ে যায়।
এখন কতদিনে এই পরিষেবা পুনরায় সচল হয় সেদিকেই তাকিয়ে রয়েছেন সকলে। Rctv Sangbad, Manikchak.
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের 1901 থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল 1932 সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে।
হুম
এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।